কখনো যদি চায়ের সাথে মুখরোচক কিছু খেতে ইচ্ছা করে তাহলে এই রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারো। খেতে এতই মজার আর এতই টেস্টি যে একে একবার নয় বারবার বানাবে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ভুট্টার পকোড়া। ভুট্টা পোড়া তো তোমরা অনেকবার খেয়েছো, কিন্তু ভুট্টা দিয়ে কখনো যদি কোনো ইউনিক বানাতে ইচ্ছা করে তাহলে এই ভুট্টা পকোড়াটা একবার বানিয়ে দেখতে পারো। খেতে এতই মজার যে একে একবার নয় তোমরা বারবার বানাবে। তো চলো, এখানে আমি নিয়েছি তিনটে ভুট্টা, আর ভুট্টাগুলোকে এইভাবে একটা ছুরির সাহায্যে কেটে নেব। এইভাবে কাটলে কাটাটাও তাড়াতাড়ি হয়ে যায় আর খুব সহজেই কাটা হয়। ভুট্টাগুলোকে ছাড়িয়ে কাটতে অসুবিধা হবে, এইভাবে যদি কাটো ছোট ছোট পিস করে কেটে নিতে পারবে। তবে হ্যাঁ, ভুট্টাগুলো একটু কচি দেখে নেবে আর ছুরিটাও যেন একটু ধারওয়ালা হয়, এতে ভুট্টাগুলো ভালো কেটে যাবে আর ভুট্টাগুলো কচি নিলে খেতেও টেস্ট হবে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। তো সব ভুট্টাগুলো আমি কেটে নিয়েছি। এবার একটা বড় জায়গার মধ্যে ভুট্টাগুলোকে নিয়ে নেব। এখানে কিছু মশলা অ্যাড করব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে বেসন। এই বেসনটা মনে হচ্ছে একটু লাল লাল। কিছুদিন আগে আমি একটা ভেন্ডি ফ্রাই বানিয়েছিলাম, তো সেই বেসন বেঁচে গেছিলো, তো সেই বেসনটাই আমি এখানে ইউজ করছি। কিছুই না, এখানে খালি লঙ্কা গুঁড়ো মেশানো আছে। তো এখানে আমি 3 চামচ বেসন নিয়েছি আর তার সাথে সাথে 2 চামচ এখানে চালের গুঁড়ি অ্যাড করে দেব, এতে ভুট্টাটা খুব ক্রিস্পি হবে। হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ চাট মশলা, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর 1 চামচ আদা রসুন বাটা দিলাম। কিছুটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। এবার সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নেব। যদি তোমাদের কাছে ধনে পাতা থাকে তাহলে অবশ্যই এখানে অ্যাড করে দিও, খেতে আরও টেস্ট হবে। আমার কাছে আপাতত ছিল না, তাই আমি আর অ্যাড করতে পারিনি। এবার হাত দিয়ে সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নেব। বেসন আর চালের গুঁড়ো যতটা কম দেবে ভুট্টাটা ততটাই খেতে মজার হবে। তো সামান্য একটু জল অ্যাড করে দিলাম, এতে মাখাটা সুবিধা হবে। আর বেশি বেসন দিয়ে দিলে বেসন বেসন লাগবে, এতে ভুট্টার টেস্ট তোমরা পাবে না। তো যখন হাত দিয়ে এইভাবে মুঠো করলে মুঠো তৈরি হবে, তখন বুঝতে পারবে মাখাটা একদম পারফেক্ট হয়েছে।
এবার গ্যাসের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ ভুট্টাগুলোকে একটা শেপ দিয়ে নেব। তো এইভাবে আমি হাত দিয়ে মুঠো করে এইভাবে একটা লম্বা শেপ আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটাকে গোলও করে নিতে পারো বা যে কোনো শেপ, মানে যেটা তোমাদের পছন্দ সেইভাবে শেপ দিয়ে নিতে পারো। শেপে থেকে টেস্টের কোনো পরিবর্তন হবে না, সেজন্য শেপ তোমরা যেমন খুশি দিতে পারো। তবে হ্যাঁ, যেমন আমরা পেঁয়াজ পকোড়া ভাজি সেইভাবে যদি ভাজো তাহলে কিন্তু ভুট্টাগুলো আলাদা আলাদা হয়ে যাবে, এতে ভুট্টাটা মানে ভালো লাগবে না খেতে। সেই জন্য প্রথমে এইভাবে শেপ দিয়ে নেবে, এতে ভুট্টাটা এক জায়গায় জমাট বেঁধে থাকবে, ভাজাটাও সহজ হবে আর খেতেও টেস্ট হবে। আর এই ভুট্টা পকোড়া বানাতে খুব বেশি সময় লাগে না। সাইডে চা বসিয়ে দিয়েও তোমরা এইভাবে আর এক সাইডে এই ভুট্টার পকোড়া বানিয়ে নিতে পারো, খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর দেখতেই পেলে তো খুবই সহজেও হয়ে যায়, উপকরণও এমন কিছুই লাগে না। তো দেখো এখানে আমি কিছুটা শেপ দিয়ে নিয়েছি আর ততক্ষণে তেলটাও গরম হয়ে গেছে। তো এবার গ্যাসের ফ্লেমটা আমি লোতে করে দিয়েছি আর এক এক করে ভুট্টাগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিছুক্ষণ লোতে রাখতে হবে যাতে ভুট্টাগুলো ভেতর থেকে যেন ফ্রাই হয়। যদি হাইতে রাখো তাহলে ওপরে ওপরে লাল হয়ে যাবে, লাল হয়ে যাবে আর ভেতর থেকে কিন্তু সেরকম ক্রিস্পি হবে না। কিছুক্ষণ লোতে রেখে তারপরে মিডিয়ামে করে দিতে হবে। অনেকক্ষণ যদি লোতে রাখো তাহলে কিন্তু তেল টানারও সম্ভাবনা থাকে, সেই জন্য কিছুক্ষণ লোতে রেখে তারপরে মিডিয়ামে করে দেবে। এতে ভুট্টাগুলো খুব ভালো ফ্রাইও হবে আর ক্রিস্পিও হবে। তো এইভাবে আমি কিছুটা ভুট্টা দিয়ে দিয়েছি আর এক সাইডটা দেখো কালার চলে এসেছে, তার এবার আমি উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ ভুট্টাটাকে ভেজে নেব। আর ভাজতে খুব বেশি সময় লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই ভুট্টাগুলো ভাজা হয়ে যায়। দেখো কালারটা দেখো কত সুন্দর এসেছে, কিছুটা ভুট্টা লাল হয়ে গেছে, কিছুটা একটু হালকা কালার এসেছে। তো সব ভুট্টাগুলো এভাবে লাল লাল করে ভাজতে হবে, একটু ডিপ করে ভাজলে ক্রিস্পিটা খুব ভালো হয় আর অনেকক্ষণ ক্রিস্পি থাকে। তো এইভাবে উল্টে পাল্টে দেখো ভুট্টাগুলো ভাজা হয়ে গেছে। তো এবার আমি তুলে নেব। আর দেখো কত সুন্দর লাগছে, দেখতেও যেমন সুন্দর লাগছে তেমন খেতেও কিন্তু খুবই টেস্ট, মানে খুবই টেস্টি। তো এই বর্ষাকালে ঝিমঝিম বৃষ্টি পড়লে সন্ধেবেলায় আমাদের কোনো কিছু খেতে ইচ্ছা করে তেলে ভাজা। তো বাইরে থেকে তেলে ভাজা না কিনে এনে যদি এইভাবে ঘরেই ভুট্টা পকোড়া বানিয়ে নাও তাহলে দেখবে সবাই প্লেট মুছে খাবে, মানে একটাও প্লেটের মধ্যে কিন্তু বাঁচবে না। তো কিছুটা ভুট্টা আমার ভাজা হয়ে গেছে, আবার কিছুটা আমি দিয়ে দেব। তো এইভাবে সব ভুট্টাগুলোকে ভেজে নেব।
কালার চলে এসেছে সুন্দর। তো যখন এরকম কালার চলে আসবে তখন ভুট্টাগুলোকে আমরা আলাদা একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো আমি দু ব্যাচই ভেজেছি, খুব বেশি ভাজিনি। তো দেখো আমাদের ভুট্টা ফ্রাই একদম রেডি, মানে ভুট্টার পকোড়া একদম রেডি। আর টমেটোর কেচাপ আর গ্রিন চাটনি দিয়ে যদি এটাকে সার্ভ করো, সবাই কিন্তু প্লেট মুছে খাবে, প্লেটের মধ্যে একটাও থাকবে না। আর দেখতে পাচ্ছ দেখো কালারটা কত সুন্দর এসেছে। তো যদি কখনো এইভাবে ভুট্টা বানিয়ে খেতে ইচ্ছা করে অবশ্যই একবার বানিয়ে দেখবে, খেতে কিন্তু খুবই মজার। একটা খেলে মানে এক দুটো খেলে কিন্তু মন ভরবে না, পুরো প্লেটে যতগুলো আছে সবগুলোই একাই খেয়ে ফেলবে। তো আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখো আমি একটা তোমাদেরকে ভেঙেও দেখাচ্ছি, দেখো ভেতরটাও কত সুন্দর ক্রিস্পি হয়েছে, ভেতরটাও সুন্দর ফ্রাই হয়েছে। তো এবার এইভাবে একটু গ্রিন চাটনি আর একটু টমেটো সস দিয়ে যদি এটাকে খাওয়া হয়, খেতে কিন্তু খুবই মজার। দেখতেই পাচ্ছ দেখো কালারটা কত সুন্দর এসেছে। তো চলো আমি তো আর থাকতেই পারছি না, এবার আমি একটা খেয়ে ফেলি। খেতে কিন্তু খুবই টেস্ট, মানে খুবই মজার। তো অবশ্যই একবার বানিয়ে দেখবে, তারপরে আমাকে কমেন্ট করে জানিও।